আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কিছুক্ষণ আগে এই চ্যানেলে আমি একটি ভিডিও আপলোড করেছি এইচএসসি পরীক্ষা সম্পর্কিত তথ্য নিয়ে। সেখানে আমি বলেছিলাম যে এইচএসসি পরীক্ষা হবে অর্ধেক প্রশ্ন উত্তরে। তো এখন আর অর্ধ প্রশ্ন উত্তরে এইচএসসি পরীক্ষা হচ্ছে না, এইচএসসি পরীক্ষা একদম বাতিল করেছে। তো এইচএসসি পরীক্ষা বাতিল করা নিয়ে বিস্তারিত এখন আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটি নিউজ ওপেন করেছি। এখানে বলা হয়েছে স্থগিত এইচএসসি পরীক্ষা বাতিল ঘোষণা। স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষা আর অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার বিশ আগস্ট বিকেলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, স্থগিত হওয়া পরীক্ষাগুলো না নেওয়ার জন্য এইচএসসি পরীক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই স্থগিত বিষয়গুলোর পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। ফলাফল কিভাবে নির্ধারণ হবে তা পরে সিদ্ধান্ত হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলাই হয়েছে। আর তোমরা নিশ্চয়ই জানো আজ শিক্ষার্থীরা এইচএসসি শিক্ষার্থীরা দুপুরে সচিবালয়ের ভিতরে ঢুকে সেখানে আন্দোলন করে যে আমাদের অনেক পরীক্ষার্থী সহপাঠী এখনও অসুস্থ, তারা সুস্থ হয়ে ওঠেনি, এ অবস্থায় তারা পরীক্ষা দিতে পারবে না। তোমাদের মধ্যে হয়তো অনেকেই আন্দোলনে গিয়েছো, যারা গিয়েছো তারা কমেন্ট করে জানাবে, আর যারা যাওনি তারা হয়তো এই নিউজটি দেখেছো টিভিতে অথবা ইউটিউবে দেখে থাকবে। আন্দোলন করা হয়েছিল আজকে। এরপরের অংশটুকু আমরা পড়ে নেই। এর আগে দুপুরে সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েন হাজারো এইচএসসি শিক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না নেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনায়ও ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেন তারা। শিক্ষার্থীরা, এর পরের অংশটুকু আমি পড়ে নেই। পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক পরীক্ষার্থী। উল্লেখ, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত তিরিশে জুন থেকে। এরপর পহেলা জুলাই থেকে চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও এর মধ্যেই ঢাকা বোর্ডের ষাটটি পরীক্ষা সহ বিভিন্ন বোর্ডের বেশ কয়েকটি পরীক্ষা সম্পূর্ণ হয়। কিন্তু কোটা সংস্কার আন্দোলন ক্রমেই তীব্র হয়ে ওঠায় উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়, কয়েক ধাপে পরীক্ষা পেছানো হয়।
সর্বশেষ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের নেতৃত্বে সরি সভাপতিত্বে মঙ্গলবার সকালে সচিবালয়ে এক জরুরি সভায় এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও দুই সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও একশো নম্বরের প্রশ্ন থেকে পঞ্চাশ নম্বরের উত্তর দেওয়ার মাধ্যমে, অর্থাৎ অর্ধেক প্রশ্নোত্তরের বাকি বিষয়গুলো পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। যে অংশটুকু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি সেটা এখানে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে তোমাদের পরীক্ষা আর হচ্ছে না। আর তোমাদের পরীক্ষা না হলেও মূল্যায়ন কিভাবে হবে সেটা এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। সিদ্ধান্তে আছে, সিদ্ধান্ত নিয়ে জানালে আমরা এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করব।